নমস্কার বন্ধুরা, সকলকে শুভেচ্ছা জানাই Bengali earning video YouTube চ্যানেলের নিউ ভিডিওতে। তো আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে বলবো ফ্রিচার্জের যে নতুন অফার এসেছে, যেখানে তোমার আট টাকার বিনিময়ে তুমি একশো সাত টাকার রিচার্জ পাবে। তো কিভাবে তোমরা শুধুমাত্র আট টাকা খরচ করে একশো সাত টাকার রিচার্জ পাবে, পুরো প্রসিডিওর আমি তোমাদেরকে ভিডিওতে দেখিয়ে দেবো এবং কিভাবে তোমরা অ্যাপ্লাই করবে স্টেপ বাই স্টেপ তোমাদেরকে শিখিয়ে দেবো। তো শুরু থেকে শেষ অবধি তোমরা ভিডিওর সাথে জুড়ে থাকো, পুরো প্রসিডিওর তোমরা বুঝতে পারবে। এর জন্য তোমাদের করতে হবে ফার্স্টে ফ্রিচার্জ অ্যাপ্লিকেশনকে ডাউনলোড করতে হবে প্লে স্টোর থেকে। তো যাদের যাদের ডাউনলোড করা আছে তারা ওপেন করে নাও, আর যাদের ডাউনলোড করা নেই তারা ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, অথবা প্লে স্টোর থেকে ডাইরেক্ট তোমার ফ্রিচার্জ অ্যাপ্লিকেশনকে ডাউনলোড করে নাও। ফ্রিচার্জ অ্যাপ্লিকেশনকে ডাউনলোড করার পর যখনই তোমরা ওপেন করবে তো তোমাদের সামনে এই ধরনের ইন্টারফেস আসবে। তো তার আগে তোমাদেরকে বলে দিই, যাদের যাদের ফ্রিচার্জ প্রথম খুলছো তারা প্রথমেই কেওয়াইসি সাবমিট করতে হবে। তো কেওয়াইসি কিভাবে সাবমিট করতে পারবে, এখানে অ্যাকাউন্ট সেকশন দেখতে পাচ্ছ, অ্যাকাউন্ট সেকশনে চলে যাও। অ্যাকাউন্ট সেকশনে যাওয়ার পর কেওয়াইসি ডিটেলস আছে, সেই কেওয়াইসি ডিটেলসের ওপর ক্লিক করো। ক্লিক করার পর তোমার আধার কার্ড অথবা প্যান কার্ড অরিজিনাল যেটা আছে সেটা দিয়ে তুমি সাবমিট করে দাও, তাহলে তোমার congratulation your K Y C details are submitted successfully লেখা উঠবে। তো এটা যখন হয়ে যাবে তো তোমরা ফ্রিচার্জের মেন পেজে চলে আসো। এখানে তোমরা দেখতে পাচ্ছ নিচের দিকে ডিল বলে অপশান একটা আছে, ডিল ওয়ান, এক টাকার যে ডিল আছে সেই ডিল অপশানের উপর ক্লিক করো। যখনই তোমরা ডিল অপশানের উপর ক্লিক করবো অনেক ধরনের অপশান চলে আসবে। এখানে তোমরা ক্যাশব্যাক সেকশন দেখতে পাচ্ছ, ক্যাশব্যাক বলে যে সেকশনটা আছে সেই ক্যাশব্যাকের উপর ক্লিক করো। ক্যাশব্যাকের উপর ক্লিক করার পরে টোটাল আটটা ডিল তোমাদের সামনে লক্ষ্য হবে। তো উপরে দেখতে পাচ্ছ গানা বলে যে আছে, মিন্ত্রা, আটটা মোট ডিল আছে। এই আটটা ডিল থেকেই তোমাদেরকে পারচেস করতে হবে। আটটা ডিলেরই প্রাইস হচ্ছে এক টাকা একটা করে। আটটা ডিল কিনতে তোমার খরচ হবে আট টাকা। তো এই আট টাকা তুমি ডেবিট কার্ড, ক্রেডিট কার্ড অথবা নেট ব্যাঙ্কিং যে কোনো জায়গা থেকেই তুমি পেমেন্ট করতে পারো, কোনো অসুবিধা নেই। তো এখানে তোমাদেরকে যে মেনলি আটটা ডিল, এক যেমন গানার ডিলটা এখানে বলছে এক টাকা দিয়ে তোমাকে ডিল কিনলে তুমি কুড়ি টাকার রিচার্জ কুপন ভাউচার পাবা, যেখান থেকে তুমি কুড়ি টাকা রিচার্জ করলে কুড়ি টাকা ক্যাশব্যাক পাবা। এখান থেকে তোমাদের যদি কারো ভোডাফোন কিংবা এয়ারটেল অন্য কোনো সিম আছে যেখানে তোমরা পঁয়ত্রিশ টাকা মিনিমাম রিচার্জ করো, সেক্ষেত্রে তোমরা পঁয়ত্রিশ টাকা রিচার্জ করলে আর তোমরা সেই কুপনের এই কুপনটা দিয়ে দিলে সেক্ষেত্রে তোমার কুড়ি টাকা অটোমেটিক অফ হয়ে যাবে, মানে ক্যাশব্যাক পেয়ে যাবে, তোমাদের পনেরো টাকা এক্সট্রা লাগবে। কিংবা তোমরা যদি জিও রিচার্জ করো, তোমরা জানো অন্য কোনো অপারেটরের দশ টাকা কুড়ি টাকা রিচার্জ হয় না পঁয়ত্রিশ টাকার নিচে, সেক্ষেত্রে তোমরা জিও রিচার্জ করতে পারো। সেক্ষেত্রে তোমাদের মেন ব্যালেন্সে জিওর সেই টাকাটা অ্যাড হয়ে যাবে, সেই টাকাটা পরবর্তীকালে তোমরা একশো উনপঞ্চাশ অথবা তিনশো নিরানব্বই যে কোনো রিচার্জেই তোমরা সেই টাকা থেকে করতে পারবে। তো তোমাদেরকে এই গানার অপশানটা আমি ক্লিক করে দেখিয়ে দিই। তোমরা গানা যখন আমি ওপেন করলাম তো এখানে পুরো আমি ডিটেলস সমস্ত ভাউচারগুলো পড়ে নিয়েছি, বিভিন্নটাতে বিভিন্ন ধরনের অফার আছে, তো আমি তোমাদের সেটা ডিটেলসে জানিয়ে দেবো। তো তোমাদের সামনে প্রথমে একটা অ্যাপ্লাই করে দেখিয়ে দিই। তো এখানে বলছে যে গানার যদি আমি এই এক টাকা দিয়ে এই ভাউচারটা কিনি সেক্ষেত্রে আমাকে একটা কুপন কোড দেবে এবং কুপন কোডটা আমার কুড়ি টাকা রিচার্জ করলে কুড়ি টাকায় ক্যাশব্যাক পেয়ে যাবো। তো এখানে গানার যে কোডটা বাই নাওয়ের উপর আমি ক্লিক করলাম, যখন আমি বাই নাওয়ের উপর ক্লিক করলাম তো আমার ওয়ালেটে আট টাকা ব্যালেন্স আছে, তো সেই ব্যালেন্স থেকে কেটে যাবে।
তো এখানে পে ওয়ান ইউজিং ব্যালেন্স, তো আমি ব্যালেন্স করলাম, তোমাদের নেট ব্যাঙ্কিং তোমরা যাই হোক সেখান থেকে করে নেবে। ওয়েটিং টু কনফার্মেশন, তো তোমরা দেখতে পাচ্ছ আমার কনগ্রাচুলেশন একটা কুপন কোড দিয়ে দিয়েছে, সেই কুপন কোডটা দিয়ে আমি ইউজ করতে পারবো। তো এই কোডটাকে আমি কপি করে নিলাম। তো কপি করে এখন যদি আমি রিচার্জ করি আর সেক্ষেত্রে আমার কুড়ি টাকার ট্রানজাকশান করি, সেক্ষেত্রে আমার কুড়ি টাকা ক্যাশব্যাক পেয়ে যাবো। তো সেক্ষেত্রে আমি তোমাদের সামনে রিচার্জ করে দেখিয়ে দিচ্ছি, মেসেজও চলে এসেছে ওপর থেকে আমার। তো এখানে মোবাইল রিচার্জের উপর ক্লিক করলাম, এবার আমার জিও নাম্বারটা আমি দিয়ে দিই সেভেন নাইন জিরো। যখন আমি মোবাইল নাম্বার দিলাম এবং এন্টার অ্যামাউন্টটা কুড়ি দিয়ে দিলাম, কুড়ি দেওয়ার পরে এখানে ক্লিক করলাম, ক্লিকের পর have a promo code option চলে আসলো আমার সামনে। তো have a promo কোডে আমি কোডটা দিয়ে দিলাম, অ্যাপ্লাই করে দিলাম। অ্যাপ্লাই করার দেখতে পাচ্ছ voila promo code has been applied, process to pay now get flat twenty cashback valid on Freecharge app only. তো এটা করার পরে এবার আমাকে পেমেন্ট করতে হবে। তো আমার কাছে তো অত পেমেন্ট নেই, তো আমি ডেবিট কার্ডের মাধ্যমে পেমেন্ট করব। তো যে কার্ড আমার কাছে আরও কার্ড সেভ করা আছে, তো এই কার্ডে সেভ করা আছে, আমি এখান থেকে তোমাদের সামনেই পেমেন্ট করে দেখছি যে আমাকে ক্যাশব্যাক দিচ্ছে কিনা। তো সিম্পল প্রসেস, তোমাদের কাছে জটিল মনে হতে পারে যারা ফ্রিচার্জে প্রথম কাজ করছো, কোনো অসুবিধা নেই, তোমরা স্টেপ বাই স্টেপ করে দেবে করে দেবে। আমার ডেবিট কার্ডের যে নাম্বারের সাথে লিঙ্কেড আছে সেই নাম্বারে ওটিপি আসবে এবং সেই ওটিপি দিয়ে আমারটা বাকি টাকাটা কেটে নেবে এবং আমাকে ক্যাশব্যাক পাচ্ছি কিনা আমি তোমাদের সামনে সেটা দেখিয়ে দেবো। তো কিছুক্ষণ ওয়েট করে নিই আমি ওটিপি আসা পর্যন্ত। তো আমার ওটিপি এসে গিয়েছে, সেই ওটিপি আমি দিয়েও দিয়ে দিয়েছি। ওটিপি দেওয়ার পর আমার ট্রানজাকশন প্রসিডিওর হবে এবং তারপরে আমার ট্রানজাকশন সাকসেসফুল হয়ে যাবে। তো তোমরা দেখতে পাচ্ছ আমার জিও রিচার্জ সাকসেসফুল হয়ে গিয়েছে, রিচার্জ সাকসেসফুল। তো নোটিফিকেশান সব কিছু সমস্ত কিছুই চলে এসেছে। তো আমি এবার দেখে নিই আমার ট্রানজাকশান হিস্ট্রিতে গিয়ে আমার ক্যাশব্যাক রিসিভ হয়েছে কিনা। তো মাই ট্রানজাকশানের উপরে যখনই আমি ক্লিক করলাম, তো মাই ট্রানজাকশনের উপর ক্লিক করার পরে তোমরা দেখতে পাচ্ছ মোবাইল রিচার্জ কুড়ি টাকা, ক্যাশব্যাক রিসিভ কুড়ি টাকা। তো আমি কুড়ি টাকা রিচার্জ করলাম, কুড়ি টাকার ক্যাশব্যাক পেয়ে গেলাম। তো আমার কত টাকা লাগলো, আমাকে এক টাকা দিয়ে ডিল পারচেস করতে হয়েছে। তো প্রথমে দেখে নাও ফ্রি চার্জের থেকে আমরা ডিল পারচেস করেছি গানার এক টাকা দিয়ে, তারপরে কুড়ি টাকা রিচার্জ করলাম আমি, কুড়ি টাকা ক্যাশব্যাক পেয়ে গেলাম। তো তোমরা ফার্স্টে কুড়ি টাকা অ্যাড করে নেবে তোমাদের ফ্রি চার্জ অ্যাকাউন্টে। তোমরা কিভাবে অ্যাড করবে সেটাও তোমাদেরকে শিখিয়ে দিই। প্রথমে দেখবে অ্যাড মানি বলে একটা অপশান আছে, সেই অ্যাড মানির উপরে ক্লিক করবে, এখানে এন্টার অ্যামাউন্টটা কুড়ি লিখে দেবে, কুড়ি লেখার পর add money to Freecharge লিখে দেবে। এরপর তোমাদের ডেবিট কার্ড ক্রেডিট কার্ড বলবে। তো এখানে ডেবিট কার্ড থেকে অথবা তোমরা যে কোনো কার্ড থেকে তোমরা সেই কুড়ি টাকা অ্যাড করে নিতে পারবে, অথবা ইউপিআইয়ের মাধ্যমে তোমরা কুড়ি টাকা অ্যাড করে নিতে পারবে। তো এই যে টাকাটা অ্যাড হয়ে গেল, এবার তোমাদের পুরো ডিলসের অফারটা বলে দিই। ডিলসে গেলে আবারও ক্যাশব্যাক সেকশানে গেলে তো আমরা গানার অফারকে ইউজ করে ফেলেছি। এরপর যেটা দু নম্বরে আছে মিন্ত্রার ডিল। মিন্ত্রার ডিল কিনলে কি হবে, তো এক টাকা দিয়ে তুমি যখন মিন্ত্রার ডিলটা কিনবে তখন তোমাকে বলছে দশ টাকা রিচার্জে দশ টাকা ক্যাশব্যাক। তো এখানে তুমি দশ টাকা রিচার্জ করবে এবং ক্যাশ প্রোমো কোডে তুমি এখানকার যে কোডটা পাবে সেই কোডটা দিয়ে দেবে, তাহলে দশ টাকা রিচার্জে দশ টাকা ক্যাশব্যাক পাবে। তারপরে আছে শপক্লুজের যেটা প্রোমো কোড, সেটা তোমাকে বলছে এক টাকা দিয়ে তোমার তোমরা প্রোমো কোডগুলো আরও একবার পড়ে নেবে। এখানে তোমাকে এক টাকা দিয়ে কোড কিনতে হবে এবং এখানে তোমাকে বারো টাকা রিচার্জে বারো টাকা ক্যাশব্যাক। তো বারো টাকা তো রিচার্জ হয় না, সেক্ষেত্রে তোমরা কুড়ি টাকার রিচার্জ করে নেবে, জিওতে কুড়ি টাকার রিচার্জ করবে, তো তোমার বারো টাকা ক্যাশব্যাক পেয়ে যাবে, ঠিক আছে। আর তারপরেরটা তোমাকে বলছি, এটাও বারো টাকা রিচার্জ করতে হবে, বারো টাকা ক্যাশব্যাক। তো এখানেও কুড়ি টাকা রিচার্জ করলে তোমরা বারো টাকা ক্যাশব্যাক পেয়ে যাবে। তারপরেরটা আছে আট টাকার রিচার্জে আট টাকা ক্যাশব্যাক, তার মানে এখানে তোমরা দশ টাকার রিচার্জ করবে। এখানে যে মাইন্ত্রার ফ্রি চার্জ অফারটা আছে সেখানে দশ টাকা রিচার্জ করলে আট টাকার ক্যাশব্যাক পেয়ে যাবে। তারপরেরটায় পনেরো টাকা ক্যাশব্যাক পাবে কুড়ি টাকার রিচার্জে। তো তোমাদের যেটা যেটা পছন্দ হবে তোমরা সেটা সেটা করবে, এবং সবগুলো করলেও তোমাদের খুব জোর দশ থেকে বারো টাকা খরচ হবে এক্সট্রা, মোট কুড়ি টাকার মতনই খরচ হবে। কুড়ি টাকার খরচ হলেই তোমার একশো যে ছ টাকা না একশো সাত টাকা রিচার্জ ফ্রিতে পেয়ে যাবে। তো তোমাদের সামনে আরও একটা অফার আমি করে দিয়েছি, মাইন্ত্রার যে ডিলটা এখানে, সেই ডিলটা আমি তোমাদের সামনে বাই করি এবং বাই করার পরে আমি তোমাদের সাথে অ্যাপ্লাই করি। তো বাই নাও অপশানের উপর আমি যখনই ক্লিক করলাম, তো এটা আমার কিছুক্ষণ টাইম নেবে এবং টাইম নেওয়ার পর দেখতে পাচ্ছ আমার ব্যালেন্স আছে কুড়ি টাকা, সেই ব্যালেন্স দিয়ে আমি কিনে নেবো বাই ওয়ান ইউজিং ব্যালেন্স। তো তোমরা দেখতে পাচ্ছ ওয়েটিং ফর কনফার্মেশন, তো কিছুক্ষণের মধ্যে আমার কনফার্ম হয়ে যাবে ডিল। এ দেখো কোড জেনারেট হয়ে গিয়েছে, তো কপি কোড করে নিলাম আমি। কপি কোড করার পরে আমার কোনো কাজ নেই, আমি চলে যাব মোবাইল রিচার্জ সেকশানে। রিচার্জ সেকশানে যাওয়ার পরে আমার জিও নাম্বার আমি আবারও দিয়ে দিলাম। তো আমার দেওয়ার পর এন্টার অ্যামাউন্ট আমি দশ দিয়ে দিলাম। দশ দেওয়ার পরে have a promo code অপশানে গিয়ে আমি আমার যে কোডটা আমি পেলাম এই কিছুক্ষণ আগেই সেইটাকে অ্যাপ্লাই করে দিলাম। যখনই অ্যাপ্লাই করলাম voila promo code has been applied. তো পে টেন ইউজিং ব্যালেন্স, যখনই আমি সেই ব্যালেন্সটা ইউজ করব সেই ব্যালেন্সটা আমার ওয়ালেট থেকে কেটে নিল এবং তোমরা দেখতে পাচ্ছ রিচার্জ সাকসেসফুল হয়ে গেছে। ওপর থেকেও এস এম এস চলে এসেছে আমার রিচার্জ সাকসেসফুল হয়ে গেছে। তো আমি তো আরও আরেকবার তোমাদেরকে ট্রানজ্যাকশান হিস্ট্রিতে চলে যাবো এবং ট্রানজ্যাকশান হিস্ট্রিতে গিয়ে তোমাদেরকে দেখিয়ে দেবো। তো তোমরা দেখতে পাচ্ছ প্রথমে আমি কুড়ি টাকা রিচার্জ করলাম, কুড়ি টাকা ক্যাশব্যাক পেয়ে গেলাম। তারপরে এক টাকা দিয়ে ডিল কিনলাম, আবার দশ টাকা রিচার্জ করলাম, দশ টাকার ক্যাশব্যাক পেয়ে গেলাম। তো এক্ষেত্রে তোমরা যদি বাকি অফারগুলো নাও অ্যাপ্লাই করতে চাও, তো প্রথম দুটো অফার তোমরা অ্যাপ্লাই অবশ্যই করো। কারণ হচ্ছে দুটো ডিল কিনতে আমার লাগলো হচ্ছে মাত্র দু টাকা, এখানে আমি রিচার্জ করলাম মোট তিরিশ টাকা, তিরিশ টাকা রিচার্জেই তিরিশ টাকা ক্যাশব্যাক পেয়ে গেলাম। তো এটা একটা ভালো অফার রিচার্জের, যারা পঁয়ত্রিশ টাকা রিচার্জ করে তাদের জন্যও ভালো অফার, অথবা যারা জিওতে মেন ব্যালেন্স থেকে রিচার্জ করতে চাও তোমাদের জন্য ভালো অফার। জিওতে তোমার যখন মেন ব্যালেন্স হতে হতে বেশি হয়ে যাবে একশো উনপঞ্চাশ কিংবা একশো টাকায় হলো, বাকি টাকাটা তুমি ডেবিট কার্ড অন্য জায়গা থেকে পেমেন্ট করে দিবে, আর বাকি টাকাটা তুমি সেখান থেকে পেমেন্ট করেও রিচার্জ করতে পারবে। তো বন্ধুরা ফ্রিচার্জের এই লেটেস্ট আপডেট তোমাদেরকে জানিয়ে দিলাম। আরও অন্য অন্য যে কোনো আপডেট যখনই আমাদের কাছে আসবে আমরা অবশ্যই তোমাদেরকে জানিয়ে দেবো। তো বন্ধুরা আজকের জন্য এইটুকুই, আবার আসবো অন্য কোনো লেটেস্ট আপডেট নিয়ে।